আরে ব্রাহ্মণবাড়িয়া সরাইলে কোনো মার্কা আছে? আরে কুত্তাপাড়া কোনো মার্কা আছে? আরে কোন সে মার্কা? জুড়ে জুড়ে, আরো জুড়ে, সবাই বলে একই সাথে, জুড়ে জুড়ে, জোর খাটিয়ে, আরো জুড়ে।
আপনার সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের আংশিক জামাত সমর্থিত প্রার্থী, জামাত মনোনীত প্রার্থী জনাব মোবারক হোসেন আকন্দ ভাই, উনি ব্রাহ্মণবাড়িয়া জেলার জেলা জামাতের আমির। উনার একটি মিছিল বের হয়েছে, দেখেন কত বড় মিছিল। এবং ও ভাই, ভাই, খুব কষ্ট হয়েছে সামনে আইতে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আর ওই দূরে আপনার।